দলীয় ছাত্র সংগঠনগুলোর প্রধান কাজ হচ্ছে ছাত্রদের যৌক্তিক দাবি আদায়, তাদের পাশে থাকা, তাদের অধিকারের কথা বলা। কিন্তু আমাদের দেশের যে সকল দলীয় ছাত্র সংগঠনগুলো আছে তাদেরকে কখনোই ছাত্রদের যৌক্তিক অধিকারের কথা বলতে শোনা যায় না। তারা কখনোই ছাত্রদের সাথে একমত হতে পারে না। তারা তো ছাত্রদের কথা বলেই না, তাদের কিছু আব্বা থাকে। আব্বা হচ্ছে অরিজিনাল আব্বা না, কিন্তু ভার্চুয়াল আব্বা। এই ভার্চুয়াল আব্বারা যেটা বলে ওরা শুধু এটাই করে। এদের অনেকেরই জ্ঞান, বুদ্ধি, বিবেক, আবেগ যেটা থাকার কথা তাদের কিছুই নাই। যদি ছাত্রদের কথাই ছাত্র সংগঠনগুলো, দলীয় ছাত্র সংগঠনগুলো না বলতে পারে, তাহলে এই ধরনের ছাত্র সংগঠন তো আমি থাকার কোনো যৌক্তিকতাই দেখি না। আপনি উন্নত দেশের দিকে তাকান, ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলোতে দেখেন, ওইখানে কিন্তু ছাত্র রাজনীতি চলে না। তাহলে আমাদের দেশে এই ধরনের যারা ছাত্রদের কথা বলেই না, এই ধরনের দলীয় ছাত্র সংগঠনগুলোর কাজ কি হবে? এরা যেহেতু ছাত্রদের কথা বলে না, আব্বাদের কথা বলে, এদের ওই ছাত্র সংগঠনের যে ছাত্র নামটা আছে, ছাত্রটা বাদ দিয়ে আব্বা শব্দটা লাগিয়ে দেওয়া উচিত। আপনিও তো আমার কথায় একমত হবেন না, বিবেচনা করেন। ছাত্ররাই কিন্তু ছাত্রদের অধিকারের কথা বলতেছে, অন্য কেউ বলে না। আর যদি আমার কথা একান্তই একমত না হন, তাহলে আসেন বসি।